একদিন মাকে জিজ্ঞাসা করলাম, মা, আমার স্বাধীনতা কোথায়? উত্তরে মা বলল, এখন কিসের স্বাধীনতা? বিয়ের পর স্বামীকে নিয়ে যা ইচ্ছে তাই করবি, স্বাধীনতা খুঁজে নিবি। একদিন ভোরে স্বামীকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা, মেয়েদের কি স্বাধীনতা নেই? শখ আহ্লাদ কি নেই? উত্তর একটাই, বিয়ের আগে যা করেছো করেছো, এখন করা যাবে না, লোকে কি বলবে? ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করো, পরে যা ইচ্ছে হবে তাই করবে। আজ আমার ছেলে 20-তে পা দিল। আমি ছেলেকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বাছা, মায়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস? ছেলে আমার মস্ত বড় গম্ভীর মুখে উত্তর দিল, হেসে বলল, এখন কি আর ওই বয়স আছে নাকি যা ইচ্ছে করবে? জীবনে অনেক কিছু করেছ, এবার আমাদের মতো করে চলার চেষ্টা করো। জানেন আপনি, মেয়ে মানুষদের স্বাধীনতা হয় না, ঘর হয় না। তারা মানিয়ে নিতে নিতে, স্বার্থের সবটুকু দিতে দিতে মৃত্যুবরণ করে।